2-3 ঘন্টা করে ঘুমিয়েছি, সত্যি কথা। আমার গেট আপ মেকআপ লুকের একটা বিষয় ছিল, কিন্তু আমার ইউনিট এরা আসলে কেউই ঘুমায়নি, এমনকি নিদ্রাও আমি জানি 45 মিনিটও ঘুমানোর সময়ও পাইনি। আমি 6 বছর পর অভিনয় করেছি। অভিনয়েরও একটা আনন্দ মিশ্রিত চাপ বা ভয় ছিল যে এতদিন পর কাজ করছি, হ্যাঁ করতে পারবো কিনা। তো আমি আসলে এই তো এইভাবেই। আর প্রযোজনা আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল আমি প্রযোজনা করব, বাট আমি যে একেবারে ফিল্মে চলে আসবো প্রযোজনা করতে এটা আমিও নিজেও জানতাম না। বাট যেহেতু আমার একটা শখের, স্বপ্নের এবং কষ্টের কাজ Shoroter Joba, সে কারণে আমি প্রযোজনা করেছি আমার প্রোডাকশন হাউস পহরডাঙ্গা পিকচার্স থেকে। এবং আমরা শুটিংও করেছি পহরডাঙ্গা, এটা নড়াইলে আমার দাদা বাড়িতে, নিদ্রাও গেছে সেখানে। পুরো ইউনিটি ওখানে ছিল প্রায় 15 দিন। এবং আমার সঙ্গে আছেন ফরিদুর রেজা সাগর, ইমপ্রেস টেলিফিল্ম যৌথ প্রযোজক হিসেবে। প্রেস মিটে কষ্ট করে আসার জন্য আপনাদের সবাইকে আসলে আন্তরিক শুভেচ্ছা। Shoroter Joba আমার অজাগতিক ছায়া বইটার একটা গল্প। অজাগতিক ছায়া বইটা বের হয়েছিল 2022, 2023-এ অমর একুশে বইমেলায় তাম্রলিপি ব্যানার থেকে। যেহেতু 2022-এ কোভিড ছিল, খুব রেস্ট্রিক্টেড ছিল বইমেলা, সে কারণে আবার 2023-এ অরিজিনাল এডিশন আবার রিপাবলিশড হয়। এবং Shoroter Joba গল্পটা প্রথম প্রকাশিত হয়েছিল ডেইলি স্টারের একটি ঈদ সংখ্যায় 2017 সালে। তো যে কারণে আসলে শরতের জবাকে চলচ্চিত্রে আনার ভাবনাটা, সেটা হলো এই যে তিনবার Shoroter Joba আপনাদের সামনে এসেছে, আমার ভক্তরা পড়েছে, পাঠক পড়েছেন, সবাই আমাকে বলেছে যে শরতের জবার মধ্যে একটা থ্রিল আছে, সাসপেন্স আছে, ভৌতিক আবহ আছে, রহস্য রোমাঞ্চ আছে, প্রেম আছে, গান আছে। তারা চান আমি লেখালেখিটা চালিয়ে যাই এবং তারা চান যেন Shoroter Joba পর্দায় আসে। তো প্রথমে আমি ভাবছিলাম আসলে যে এটাকে Natok বা টেলিফিল্ম আকারে কিছু একটা করব। পরে ভাবলাম আসলে শরতের জবার ব্যাপ্তি এবং গভীরতা এত বেশি যে Natok টেলিফিল্মে করতে গেলে অনেক কিছু মিস হয়ে যাবে, কঠিন হবে কাজটা। তখন আমি সিদ্ধান্ত নেই আসলে যে শরতের জবার চলচ্চিত্রই হবে। এভাবে শরতের জবাকে আসলে চলচ্চিত্রে আনার যে ভাবনাটা, সেটা। নির্মাণের কথা বলবো যে আমি as a matter of fact আমি আসলে দু একজনের সঙ্গে আগে কথা বলেছিলাম পরিচালনার জন্য শরতের জবার, কিন্তু আমার মনে হচ্ছিল যে কোনোভাবে আমার যে চিত্রনাট্য বা আমার যে মূল ভাবনা সেখান থেকে আমরা সরে যাচ্ছি, আসলে আমি যা দেখাতে চাই সেটা হচ্ছে না। আসলে গল্প আর সিনেমার পার্থক্যই এখানে যে গল্পের বইয়ে আমরা একটা লাইন বা একটা প্যারাগ্রাফ পড়লে নিদ্রা হয়তো যেটা দেখবে বা ভাববে, আমি হয়তো সেটা দেখবো না বা ভাববো না, আমাদের স্বাধীনতা আছে। কিন্তু ফিল্মের সীমাবদ্ধতা এখানেই বা মজাটা এখানেই যে ফিল্মে যেটা দেখানো হবে সেটাই আমরা সবাই দেখবো একসাথে। হয়তো ইনার মিনিংটা নিদ্রা একভাবে নিবে, আমি একভাবে নেব, এটা আমাদের স্বাধীনতা। তো সেই জন্যে আমি ভাবছিলাম যে ওনাদেরকে দিয়ে করালে হয়তো আমার যে চিন্তাটা, আমি যেটা দেখছি, আমার যে ভিশনটা, সেটা একটু হলেও সরে যাচ্ছে। তখনই ভাবলাম যে আমি এই কাজটা করব। আমার সঙ্গে উপদেষ্টা পরিচালক হিসেবে সুমন ধর ছিল, ডিওপি খায়ের খন্দকার ছিল এবং পিউ এর কথা বলতেই হয়, কস্টিউম ডিজাইনার। এরা তিনজন আমাকে ভীষণভাবে সাহায্য করেছে, না হলে কঠিন হয়ে যেত কাজটা, কারণ বিশাল একটা রিস্ক আছে। কিন্তু একটা কথা আছে না প্রচলিত, নো রিস্ক নো গেইন, সেটাই। হ্যাঁ হ্যাঁ সেটাই তো আমি রিস্ক নিতে চেয়েছি। আমি কিন্তু সারা জীবনই, অনেকে আপনারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, অনেকে একদম নতুন যারা আমার সম্পর্কে জানেন না, আমি সারা জীবনই খুবই রিস্ক নেওয়া একজন সাহসী মানুষ। এটা আমার কাছের মানুষজন সবাই জানে। আমি সহজ রাস্তা কখনোই বেছে নেইনি, সহজ কাজ আমি কখনোই করিনি। তবে হ্যাঁ, আমার সঙ্গে আমার সৃষ্টিকর্তা সবসময় ছিল, আমার পরিবার ছিল। আমি কিছুটা ব্লেসড, আমি কিছুটা লাকি। আমি সবসময় খুব কম কাজ করেছি, কিন্তু কেমনভাবে যেন আমার কাজগুলো খুব আলোচনায় এসছে। আমার চলচ্চিত্র মাত্র তিনটি, গহীনের শব্দ জানেন যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল, লাল টিপ পেয়ে আমি মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছিলাম, শঙ্খচিলে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলাম এবং শঙ্খচিল ইন্ডিয়াতে best regional film national award পেয়েছিল। আমি খুবই ভাগ্যবান, আমি অনেক পপুলার টিভিসি করেছি। আপনাদের হয়তো মনে থাকবে অনেক আগে লাক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি ছিলাম, লাক্সের টিভিসি বা বাংলা লিঙ্কের টিভিসি। সো আমি বলবো যে আমার কাজ কম, কিন্তু আমি খুবই লাকি। শরতর জবাও ওনার প্রশ্নের ধারাবাহিকতায় বলছি যে আমি জানি আমি খুবই একটা অস্থিতিশীল সময় আমি Shoroter Joba নিয়ে আসছি আপনাদের সামনে, কিন্তু ওই যে বললাম আমি আশাবাদী, আমি পজিটিভ, এবং যেহেতু কোনো কাজ থেমে নেই দেশের, প্রত্যেকটা প্রফেশনে নিজ নিজ জায়গা থেকে যারা কাজ করে সবাই অ্যাক্টিভ, সবাই কাজ করছে, এই জন্যে রাস্তায় এত ট্রাফিক। <laughs> কিন্তু শুধু আমাদের ইন্ডাস্ট্রি বন্ধ আছে, বন্ধ আছে বলবো না, অল্প পরিসরে কাজ হচ্ছে। সুতরাং আমিও চাই পজিটিভ হয়ে যে আপনাদের সহযোগিতায়, আমার ভক্তদের ভালোবাসায় Shoroter Joba আসুক, থিয়েটারে যাক, আপনারা সবাই দেখতে যান, এই আশায় এই কামনায় আমি করছি।